আমি পবিত্র কোরআনুল কারীমের সূরা আলে ইমরান থেকে একটি মশহুর আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারীমার মাধ্যমে আল্লাহ পাক তার হাবিবকে বললেন, হাবিব, আপনি আপনার উম্মতদিগকে জানায় দেন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায় তারা যেন আপনি রসুলের অনুসারী হয়ে যায়। আপনারা বুঝে থাকলে বলেন, আল্লাহকে ভালোবাসতে চাইলে কার অনুসারী হইতে হবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হইতে হবে। রসুলের অনুসারী হওয়ার অর্থ কি? শুধু কি মুখে মুখে স্লোগান, সৎ লোকের শাসন চাই, অমুক অমুক, আর বডির মধ্যে আমল নাই, এইটা স্লোগানই থাকবে, বাস্তবতায় আসতে অনেক সময় লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, রসুলের ইত্তেবা, রসুলের সুন্নতের অনুসারী হওয়া মানে একেবারে জীবনের শুরু থেকে শুরু করে কবরে যাওয়ার আগ পর্যন্ত সমস্ত সুন্নতের উপর আমল করতে হবে। ছোট বড় সকল সুন্নতকে মজবুত আকারে ধারণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এখন সব সুন্নতের মধ্যে দাড়ি আছে না নাই? আপনারা আসতে বলতেছেন কেন? আহলে সুন্নতুল জামাতের এই আকীদার ব্যানারে আইসা ইমানের স্পিড বাড়ছে না কমছে? তো বাড়ার মতন জবাব দিয়ে বলেন, রসুলের সুন্নতের মধ্যে অন্যতম উত্তম সুন্নত দাড়ি কিনা? দাড়ি আছে না নাই? দাড়ি রাখতে হবে না কাটতে হবে? আবার বলেন, দাড়ি রাখতে হবে না কাটতে হবে? দাড়ি রাখতে হবে। আমাদের সমাজে অনেক লোক আমাদেরকে কটূক্তি করে বলে, হুজুররা খালি দাড়ি দাড়ি বলেন, ইসলাম কি দাড়ির মধ্যে আছে নাকি? তো দাড়ির মধ্যে কি ইসলাম আছে নাকি? টুপির মধ্যে ইসলাম আছে নাকি? পাগড়ির মধ্যে ইসলাম আছে নাকি? ও ভাই, আপনি দাড়ি রাখেন না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, that is the personalist, I have no objection, এ ব্যাপারে আমাদের কোনো অভিযোগ নাই। কিন্তু আপনি দাড়ি না রাইখা আপনাকে যে যখন দাড়ির দাওয়াত দেওয়া হয় তখন আপনি আবার কটূক্তি করেন কেন? আপনার কথাটা শুনেন, আপনাকেই বলছি, আমাদের বুজুর্গ, আমাদের আকাবের বুজুর্গরা আমাদেরকে বুঝাইছেন, হাদিস পড়াইছেন, আমল শিখাইছেন। টুপি দাড়ির মধ্যে ইসলাম নাই, কিন্তু ইসলামের মধ্যে টুপি দাড়ি আছে।
টুপি দাড়ির মধ্যে ইসলাম নেই, ইসলামের মধ্যে টুপি দাড়ি আছে। আপনি যদি এই কথাটা স্বীকার না করেন, আবার যদি বলেন যে না আমি ইসলাম মানি, আমি কালমা মানি, আমি সবকিছু মানি, কিন্তু পোশাকে আমি মানতে পারবো না, তাইলে বুঝতে হবে আমাদের আকাবিরদের ধারণাই সত্য, আপনার কথা সত্য, মতলব খারাপ। আপনার কথা সত্য, মতলব খারাপ। আমার বন্ধুগণ বলেন, দাড়ি রাসূলুল্লাহর সুন্নত কিনা? হ্যাঁ যুবক, তুমি দাড়িটাতে কাটো, এই দাড়িটাতে তুমি কেটে নাপিতকে দিয়ে আসো, সেলুনের ঘরে দিয়ে আসো, কখনো চিন্তা করে দেখেছো ভাইয়া এই নাপিত দাড়িটা কোথায় ফালায়, দাড়িগুলি কোথায় ফেলে দেয়? যেখানে যেই ড্রেন দিয়ে ময়লা আবর্জনা ভেসে যায়, নাপাক বস্তু ভেসে যায়, ওইখানে এই দাড়িগুলো ফেলে দেয়। তুমি কি করে বলো তুমি নবীর উম্মত? উম্মত তো সে যেখানে সুন্নত আছে সেখানে উম্মত আছে, যেখানে বেদাত আছে ওখানে নবীর উম্মত থাকতে পারে না, ওখানে নবীর উম্মত থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যেখানে সুন্নত আছে ওখানে উম্মত আছে। আমাদের আকাবির বুজুর্গরা বলেন, সুন্নত যত ছোট হোক ছাড়বা না, গুনাহ যত ছোট হোক করবা না। বলেন না, একটু মুখস্থ করেন না, গুনাহ যত ছোট হোক করব না, নেকি যত ছোট হোক, আবার গুনাহ যত ছোট হোক করব না, নেকি যত ছোট হোক ছাড়বো না। ভাই, আমি তুমি যে দাড়িটা কেটে ফেলে দিয়ে আসি, একটাবার চিন্তা করে দেখেছো ভাই, এই দাড়িটা নিয়ে যদি কবরে যাও, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার এই এক মুষ্টি পরিমাণ লম্বা দাড়ি দেখে যদি রাসূল বলেন, উম্মত তুমি আমার, উম্মত তুমি আমার, আর কোনো টেনশন আছে? রসুল যদি বলেন উম্মত তুমি আমার, আর কোনো টেনশন আছে? আর আপনি বলবেন হুজুর এই দাড়ি রাখলে জান্নাত পাওয়া যাবে। আরে ভাই, পাওয়াও তো যাইতে পারে। আল্লাহ কোন ছিলে আপনাকে মাফ করবে এটা আল্লাহ ভালো জানেন। যেমন আমাদের বড়দের কথা শোনেন, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কত বাহানা তালাশ করতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক দোকান থেকে চিনি কিনছেন, চিনি কিনে নিয়ে বাড়িতে চলে গেছেন। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি প্রয়োজনের তাগিদে চিনি বের করবেন কাগজের ঠোঙ্গা থেকে। হঠাৎ করে ঠোঙ্গা খুলে দেখে ভিতরে চিনির উপরে কতগুলি পিপিলিকা দৌড়াইতেছে, পিঁপড়া দৌড়াইতেছে। থানভী রহমতুল্লাহ আলাইহি এই ঠোঙ্গা আবার বন্ধ করলেন, বন্ধ করে ফের আবার চিনির দোকানে গেছেন। দোকানদার বলতেছেন, হযরত আপ ফের আয়া হয়, কোই মুশকিল হয়, হযরত আপনি আবার আসলেন, কোনো ঝামেলা আছে কি, কোনো সমস্যা? থানভী রহমতুল্লাহ বলতেছেন, আমার কোনো সমস্যা নাই, তবে শোনো, আমি তোমার দোকান থেকে চিনি কিনেছি, পিঁপড়া কিনি নাই, কাজেই তোমার দোকানের পিঁপড়াগুলি ফেরত দিতে আইছি। আমার এই কথাগুলি শুনলে আপনার কাছে গল্প মনে হবে, কিন্তু আসলে কি বলবো বলেন, এখন তো আমি আকাবিরদের ক্যানভাসার, বড়রা আমাকে ক্যানভাসারই করার দায়িত্ব দিছে। তুমি মাদানির ক্যানভাসারি করবা, তুমি থানবীর ক্যানভাসারি করবা, আকাবির বুজুর্গদের ক্যানভাসার হয়ে যাও। আমার ভাইরা, থানবী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আমি তোমার দোকানের পিঁপড়াগুলো ফেরত দিতে আইছি। দোকানদার বলতেছেন, হযরত এটা কেমনে সম্ভব? দোকানদারকে থানবী রহমতুল্লাহ ডাক দিয়ে বলতেছে, চিনির বস্তা কোথায়? কয় চিনির বস্তা গোডাউনে। কয় আমাকে সেখানে নিয়ে চলো। একটু ঘিলু দিয়া বুঝো, একটু ঘিলু দিয়া বুঝো, বিবেক দিয়া বুঝো, তুমি আমি কত পিঁপড়া মাইরা ফেলাইছি, কেরাসিন তেল ডাইলা পিঁপড়ার গায়ে আগুন লাগাই দিছি, অথচ একটা পিঁপড়াও তুমি বানাইতে পারবা না। কথা বলেন ঠিক কি না? আর আমাদের দেশে তো দেখবেন বিড়াল বাইরা মাইরা ফেলায়, বিড়াল নাতি নাতি মাইরা মাইরা ফেলাইছে। এখন নানি ছাদের থেকে ডাক দিয়ে কইতেছে, ফতুয়া নেশা আর কি, ফতুয়া নেশা। নানি ছাদের থেকে ডাক দিয়ে কইতেছে, মারছত মারছত, টেনশনের দরকার নাই, সুয়াসের লবণ দিয়া দে। কথা কয় না। আপনারা হ্যাঁ না কইবেন তো, এ কথা ঠিক আছে না? এটা বিড়াল মাইরা ফেলাইছে, এখন নানি আর দাদি ছাদের তেলে ফতুয়া নিশা আর কি, ফতুয়া দিয়ে কইতেছে, মারছত মারছত, টেনশনের দরকার নেই, সোয়াশের লবণ দিয়া দে, সোয়াশের লবণ দিয়া দে। ও নানি, তোমার বাবা নিয়ে একটা বিড়াল বানাইছে। ও দাদি, তোমার নানি নিয়ে একটা বিড়াল বানাইছে। আমাদের আকাবেররা কত পরহেজ করে চলতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। থানবী রহমতুল্লাহ আলাইহি ওই বড় বড় বস্তার মধ্যে এই নিজের ঠোঙ্গা থেকে পিঁপড়াগুলো তুলে এই বস্তার মধ্যে ছেড়ে দিচ্ছে আর ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, এই দুনিয়াতে তোমার এই সৃষ্টি পিপিলিকাগুলোকে আমি সাথীহারা হইতে দেই নাই, কাল কিয়ামতের ময়দানে আমি আশরাফ আলী থানবীকেও তুমি সাথীহারা কইরো না। আমাদের বয়ানের মধ্যে তো এখন আকাবিরদের নাম আসতে চায় না। আমাদের বয়ানে এখন ডিজিটাল হয়ে গেছে, উন্নত হয়ে গেছে। এত নম্বর পৃষ্ঠা, এত নম্বর লাইন, এত নম্বর আয়াত। আমার ভাইরা, যেই বাপের কাছে শিখলাম, যেই দাদার কাছে শিখলাম, লাইন নাম্বার, পৃষ্ঠা নাম্বার, RS, CS, এই সকল প্রসা যেই বাপ দাদার কাছে শিখলাম, ওই আকাবিরদের নাম নিলে তো এই বয়ানের মধ্যে আরো নূর বেড়ে যাবে।
আমার ভাইরা, তো থানভী রহমতুল্লাহ আলাইহি এইরকম করে পরহেজ করে চলতেন। হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত ওলি ছিলেন, মারা গেছেন। 20 বছর পরে আল্লাহ তার রূহকে ডাক দিছে। রূহকে ডাক দিয়ে বলতেছেন, বাইজিদ তুমি কই যাইবা? বাইজিদ ডাক দিয়ে বলতেছেন, ইয়া আল্লাহ, আপনি বলেছেন শিরিক না করলে জান্নাত দিবেন, আমি শিরিক করি নাই, আমি জান্নাতে যাব। আল্লাহ বলতেছেন, বাইজিদ তুমি যে জান্নাতে যাইবা, তুমি শিরিক করো কি করছো কি করো নাই, হিসাবের খাতা খুলে দেখেছো? বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ বলতেছেন, আয় আল্লাহ, আপনি অনুমতি দিলে আমি আমার জীবনের ডায়েরিটা খুলে দেখতাম। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি হিসাবের খাতা তদন্ত করে দেখতেছেন, দেখতে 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 ইনকোয়ারি করে খুঁজে বের করলেন একটা সামান্য লাল দাগ দেখা যায়, রেড সিগন্যাল, সামান্য একটা লাল দাগ। এই লাল দাগ দেখার পরে বাইজিদ বুস্তামি বলতেছেন, আয় আল্লাহ, ছোট্ট একটা লাল দাগ দেখা যায়, কিন্তু এটা কি এর দাগ, কোন গুনার দাগ, এটা আমি বুঝতেছি না, কোন ধরনের শিরিক এটা আমি বুঝতেছি না। আল্লাহ পাক বলতেছেন, বাইজিদ তাইলে তুমি শোনো, একদিন তুমি দুধ খাইছিলা। কি খাইছিল? আপনারা আমার ভাষা বুঝতেছেন? বলেন কি খাইছিল? দুধ। এই দুধ খাওয়ার পরে বাইজিদ তোমার পেটে গন্ডগোল হইছে, গন্ডগোল হওয়ার পরে তুমি বাইজিদ বইলা ফেলাইছিলা, এই দুধই আমার পেটটা নষ্ট করছে। এই বাইজিদ, দুধও মাখলুক, তুমিও মাখলুক, তুমিও মাখলুক, মাখলুকের কি ক্ষমতা আছে খালেকের হুকুম ছাড়া আর এক মাখলুককে কষ্ট দেয়? বাইজিদ তুমি কি শিরিক করো নাই? মুসলমান, ডাক্তারের কাছে গেছো, ডাক্তার তোমাকে ওষুধ দিছে, তুমি ওষুধ খেয়ে একটু ভালো হইছো, এখন তুমি ফট করে বইলা ভালাইতেছো, এই ডাক্তারে এই ট্যাবলেটটা না দিলে আমি ভালো হইতাম না, অমুক ইমাম সাহেব পানি পড়া না দিলে আমার বাচ্চা হইতো না, অমুক পীরে তাবিজ বাইন্দা না দিলে আমার বউ পাইতাম না। এগুলো শিরিক করতেছো না তুমি? এই শিরিক থেকে উম্মতকে দূরে রাখার জন্যই, বেদাত থেকে উম্মতকে দূরে রাখার জন্যই উলামায়ে উম্মত ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ এটাকে মজবুত আকার করে ধরে আহলে সুন্নাত ওয়াল জামাত প্রতিষ্ঠিত করেছে। এই কথাগুলো বুঝাবার জন্যই এই জমায়েত, আমাদের গলাবাজি করার জন্য জমায়েত করা নয়। আমার সম্মানিত সুধী, আমার ভাইরা, আমার বাবাজিরা, তো বাইজিদ বোস্তামি বলতেছেন, আয় আল্লাহ, আমি তো তাইলে ধরা খেয়ে গেলাম, আপনি আমার মাফ করে দেন। আল্লাহ বলতেছেন, বাইজিদ তোমার মাপ চাইতে হবে না, আমি তোমাকে মাফ করে দিছি। বলে কোন পদ্ধতিতে, কোন উসিলায়, কোন বাহানায়? আল্লাহ বলতেছেন, বাইজিদ শোনো, একদিন তুমি রাত্রিকালীন শীতের রাতে, ঠান্ডা রাত্রে, হাড় কাঁপানো শীতে কম্বল গায়ে দিয়ে ঘুমাইছিলা।
তোমার পায়ের কাছে বিড়ালের বাচ্চা ঈশা ঠান্ডা থেকে বাঁচার জন্য মেও মেও করতেছিল, তখন তুমি তোমার রাত্রিকালীন এই কম্বল, এই সম্বলটা তুলে বিড়ালের গায়ে দিয়ে দিছিলা। বিড়াল ঠান্ডা থেকে বেঁচে গেছে, বিড়ালের বাচ্চাটা শান্তি পাইছে। আমি আল্লাহ তোমাকে এই উসিলা মাফ করে দিয়ে জান্নাত দিয়ে দিছি। শাহ আবরার রহমতুল্লাহ আলাইহি হাবদি হযরত বলেন যে আল্লাহর জান্নাত আটটা, একটা জান্নাতের নাম হলো জান্নাতুন নাঈম। কোন মানুষ যদি কোন মাখলুককে কষ্ট না দেয়, আল্লাহ পাক তাকে জান্নাতুন নাঈমে ঠিকানা করে দিবে। আরেকবার বলেন না সুবহানাল্লাহ, আরেকবার বলেন না সুবহানাল্লাহ। ও ভাই, আহলে সুন্নাত ওয়াল জামাতের মাহফিলে কি শিখবেন, কি সবক নিবেন? বড়দের পক্ষ থেকে আপনাদেরকে একটা আমল শিখাইতে চাচ্ছি, আমি এই আমলটা করতে চাচ্ছি। এখানে এমন কোন লোক নাই যে জীবনে গুনাহ করি নাই, কম বেশ সবার গুনাহ আছে। ও ভাইয়া, আজকে তুমি এই আমলটা শিখবা। আমার বন্ধুগণ, আমার ভাইরা, যেই হাদিসটা বুখারীর দ্বিতীয় খণ্ডের মধ্যে আছে, নাসাই শরীফের তৃতীয় খণ্ডে তো এই হাদিসটা আছে। রাসূল বলেন, আমার কোন উম্মতের গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে থাকে, আর আমার ওই উম্মত যদি 100 বার এই তাসবিহ পাঠ করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ পাক তার সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন। ভাই, আজকে এই আহলে সুন্নাতুল জামাতের এই মাহফিলে, আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনে, ওলামাদের মজলিসে, বুজুর্গদের মজলিসে নিজের গুনাহ মাফের আশায়, কল্যাণের জন্য অকল্যাণ পথ থেকে সরে এসে নিজের কল্যাণের জন্য, নিজের কৃত কর্ম পাপ রাশি মাপ চাওয়ার জন্য কোন কোন বন্ধু তৈরি আছি যে রাত্রে হোক দিনে হোক সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই তাসবিহটা পাঠ করব, এই তাসবিহটা পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ আগে আমাকে কবুল করো। হাত নামান। রাগ করলেন ভাই? বেজার হইলেন? এইটি ওলামায়ে উম্মতের জিম্মাদারি, এইটি ওলামায়ে উম্মতের জিম্মাদারি। তো আমি বলতেছিলাম, দাড়ি অন্যতম একটা সুন্নত কিনা? অন্যতম একটা সুন্নত না? আরো কথা শুনেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের মাহফিলে এসে একমাত্র যারা দাড়ি কাটে তারাই 24 ঘন্টা কবিরা গুনাহ করতে থাকে। পৃথিবীতে চুরি কেউ 24 ঘন্টা করতে পারবে না, জেনা কেউ 24 ঘন্টা করতে পারবে না, 24 ঘন্টা কেউ ধোঁকাবাজি করতে পারবে না। কিন্তু এই যে ইচ্ছা করে দাড়িটা কাইটা কবিরা গুনাহ কামাই করলেন, 24টা ঘন্টা কবিরা গুনাহ লেখা হইতেই থাকবে। আর জাহান্নামে যাওয়ার জন্য একটা কবিরা গুনাই যথেষ্ট। জাহান্নামে যাওয়ার জন্য কয়টা কবিরা গুনাহ যথেষ্ট বলে? একটা কবিরা গুনাহ যথেষ্ট। আহারে যুবক, তুমি বলতে পারো হযরত এখনো তো আমার বয়স হয় নাই, আমি এই বয়সে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য কেন কাঁদবো? তাহলে আসেন আমাদের আকাবিরদের জীবনী খোলেন। করাচির হযরত হাকিম মুহাম্মদ আক্তার সাহেব রহমতুল্লাহি আলাইহি, হাবদি রহমতুল্লাহের কথা নকল করে বলেছেন, হাবদি রহমতুল্লাহ আলাইহি এই কথাটা আবার থানবী রহমতুল্লাহর কাছ থেকে নকল করেছেন, থানবী রহমতুল্লাহ আলাইহি এই কথাটা আবার নকল করেছেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহর কাছ থেকে, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি এই কথাটা আবার নকল করেছেন খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহর কাছ থেকে। এমনি ভাবে সাহাবায়ে কেরামরা রাসূলের কাছ থেকে নকল করেছেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং আল্লাহর কাছ থেকে কথাটা শুনেছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আল্লাহকে ভালোবাসতে চাইলে কার অনুসারী হইতে হবে? রসুলের অনুসারী হইতে হবে। অনেক যুবক কয়, হুজুর এখন আমার বয়স হয় নাই। এ মিয়া ভাই, তোমার বয়স এখনো হয় নাই, কিন্তু তুমি দেখো শিশু আলী আসগর বয়স মাত্র 7 বছর। কয় বছর? বলেন বলেন বলেন, আবার বলেন, আরেকবার বলেন। 7 বছর বয়স শিশু আলী আসগর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌহিত্র করাচির হযরত লেখেন, আমার বন্ধুগণ, এই 7 বছরের পোলাটা কি বুঝে জাহান্নামের আগুনের? আমার ভাইরা মসজিদের কোনায় বসে আল্লাহর কাছে হাত তুলে বলতেছেন, মালিক রব্বুল আলামিন, আমি আলী আসগরকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচায় দিও। ও বন্ধু আমার বাবাজিরা, আমি আগেই বলেছি আমি কিন্তু কমজোরি মানুষ। বড়দের ক্যানভাসারি করার জন্য বড়রা আমাকে এখানে ডাকছেন, বড়দের পায়রবি করার নিয়ত করে আমার বন্ধুগণ বসেছি। দিল থেকে দোয়া করবেন আল্লাহ যেন এই কমজোরি মানুষটার জবান দিয়া দামি দামি কথাগুলো যেন। মুসলমান ভাইরা রে আমার, হাকিম মুহাম্মদ আক্তার সাহেব রহমতুল্লাহি আলাইহি বলেন, এই আলী আসগর, শিশু আলী আসগর ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আমাকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচায় দিও। এর বন্ধু, মুরব্বী লোকেরা ডাক দিয়ে বলতেছেন, আলী আসগরের এখনো বয়স হয় নাই, দাড়ি উঠে নাই, এখনো তো মুছ গজায় নাই, এই নাবালেক ছেলে সে এই বয়সে জাহান্নামের কি বোঝে? এই বয়সে সে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য কান্দে। মুরব্বীরা ডাক দিয়ে বললেন, আলী আসগরের মোনাজাত শেষ হইলে আমরা সবাই মিলে তাকে জিজ্ঞেস করব, আলী আসগর তুমি এই ছোট্ট বয়সে জাহান্নামের ভয়ে কান্দো কেন? কি বুঝে তুমি কান্দো? এখনো তো তোমার বয়স হয় নাই। এরা বন্ধু, আলী আসগরের যখন মোনাজাত শেষ হয়ে গেল, থানবী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই মুরব্বীরা আলী আসগরকে ডাক দিয়ে বললেন, আলী আসগর, তুমি কেন এই ছোট্ট বয়সে জাহান্নামের আগুন বেয়ে কান্দ? আলী আসগর ডাক দিয়ে বললেন, মুরব্বীরা গো, আমি আপনাদের নজরে ছোট মানুষ, কিন্তু আমি দুই কারণে জাহান্নামের আগুনের ভয়ে কান্দি। এক নম্বর কান্নার কারণ আমার আল্লাহর ভালোবাসায় কান্দি, আমি আমার মাবুদের মোহাব্বতে কান্দি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও বন্ধু, ঈমান নামক দৌলত যাদের কলবের মধ্যে আছে, ইমানদার বান্দা বান্দিরা সবচাইতে আল্লাহকে বেশি ভালোবাসি। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলী আসগর ডাক দিয়ে বলতেছেন, মুরব্বীরা, আমি আলী আসগর, আমি এক নম্বর মাবুদের মহব্বতে কান্দি, এক নম্বর আমি মাবুদের মহব্বতে কান্দি। বলে সেই মহব্বতটা আমাদেরকে একটু বুঝাও, কি কারণে তুমি কান্দো, একটু ভেঙ্গে ভেঙ্গে বলো, ভেঙ্গে দিয়ে বলো। আমার বন্ধুগণ, আলী আসগর ডাক দিয়ে বললেন, মুরব্বীরা, আমি প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত করতে যাইয়া যখন সূরাতুত তাহরিমের এই আয়াত পড়ি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, এই আয়াতে কারিমা যখন তেলাওয়াত করি, এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ পাক ইমানদার বান্দা বান্দীদেরকে ডেকে বলছেন, ঈমানওয়ালারা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজের অধীনে যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচো। ও মুরব্বীরা, আমার মাবুদের এই ডাকটা শোনার পর, আমার আল্লাহর এই বয়ানটা শোনার পরে, আমার আল্লাহর এই নির্দেশটা পাওয়ার পর আমি আলী আসগরের দিলের মধ্যে বুঝ আইসা গেছে, আমি বুঝতে পেরেছি আমার মা আমার বাবা আমি আলী আসগরকে সন্তান হিসেবে যত না বেশি ভালোবাসে, আমার আল্লাহ ইমানদার বান্দা বান্দিদেরকে মা বাবার চাইতে বেশি ভালোবাসে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও আফতাবনগরের বন্ধুরা, ঢাকা রাজধানীর বাইরে মুসলমান বাবাজিরা রে, আমার পর্দার আড়ালের মা বোনেরা, অরুণ তরুণ যুবক বন্ধুরা রে, কোন সন্তান যখন বিদেশ যাইতে চায় অথবা লেখাপড়া করার জন্য যখন ঘরের বাইরে যাইতে চায়, মা বাবার কাছ থেকে বিদায় নেওয়ার সময় দুনিয়ার সবাই সব মানুষ যখন বিদায় দিয়ে দেয়, মা বাপ বিদায় দেওয়ার সময় দেখবেন সন্তানের মাথায় হাত রেখে বলে, বাবা গো, তুমি যাইতেছো বিদেশের বাড়িতে, বিদেশ যাইয়া কাজের ভিড়ে পড়িয়া বাবা আমাদের বাড়িতে ফোন দিতে ভুলে যাইও না, মা বাবার খবর রাইখো। আরে মুসলমান বন্ধুরি, তুমি আমি নজর করে দেখলাম না, 1500 বছর আগে আমার আল্লাহ তাআলা কত মায়া করে বলে দিলেন, গোলাম রে, ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ। আল্লাহু আকবার। গোলাম রে, দুনিয়ায় যাইয়া দুনিয়াদারি পাইয়া আমারে ভুলিয়া যাইস না। এ গোলাম, দুনিয়ায় যাইয়া দুনিয়াদারি পাইয়া আমারে ভুলিয়া যাইস না, আমার সেজদা দেওয়া থেকে বিরত হইস না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরে বন্ধু, আলী আসগর ডাক দিয়ে বললেন, মুরব্বীরা, আমি এক নম্বর, আমি আমার মাবুদের মহব্বতে কান্দি। আমার মাবুদ ইমান নামক দৌলত অর্জনকারী বান্দাদেরকে অনেক বেশি ভালোবাসে। আমার আল্লাহ চায় না ইমানদার বান্দা বান্দিরা জাহান্নামের আগুনে জ্বলুক। এই হলো আমার এক নম্বর কান্নার কারণ। এবার বলতেছেন, তোমার দুই নম্বর কান্নার কারণ কি? আলী আসগর ডাক দিয়ে বলতেছেন, আমার দুই নম্বর কান্নার কারণ হইল, ওগো মুরব্বীরা, ওই এক আয়াতের মধ্যে আমি নজর করে দেখছি, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, আমার রব আমার আল্লাহ, কে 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 কে? আমার রব আমার আল্লাহ আমাদেরকে বলছেন, ও ইমানওয়ালা বান্দা বান্দিরা, ওই আগুন থেকে তুমি বাঁচো, তোমার অধীনস্থদেরকে বাঁচাও। যেই আগুনের লাকড়ি হবে, যেই জাহান্নামের আগুনের লাকড়ি হবে মানুষ আর পাথর। ওগো মুরব্বীরা, মানুষ শব্দটা দেখে আমি কান্দি। মুরব্বীরা ডাক দিয়ে বললেন, আলী আসগর, তুমিও তো মানুষ, আমরাও তো মানুষ, কিন্তু তোমার তো এখনো বয়স হয় নাই। আলী আসগর ডাক দিয়ে বললেন, মুরব্বীরা, এখন আমার বয়স হয়নি, এখন আমার বয়স হয়নি, কিন্তু আমি আপনাদেরকে বলতেছি মুরব্বীরা, আপনাদের নজরে আমি ছোট মানুষ। আমার মা যখন প্রায় রান্না করে, রান্না করার সময় দেখেছি আমার মা কোনোদিন বড় লাকড়ি দিয়ে আগে চুলার মধ্যে আগুন ধরায় নাই, সব সময় ছোট ছোট লাকড়ি দিয়ে আগে আগুন ধরাইছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইরা, আমাদের বুজুর্গরা সব সময় পর দুনিয়া সাজানোর জন্য নিজের জীবনে সুন্নতের রং দিয়া, আমল দিয়ে নিজের জীবনকে সাজাইছেন। জাহান্নামের আগুন থেকে কি করে বাঁচা যায়, উম্মতকে কি করে বাঁচানো যায়, এই জিম্মাদারিটাই ওলামায়ে উম্মত পালন করার জন্য আমার বন্ধুগণ এই আহলে সুন্নতুল জামাত প্রতিষ্ঠিত করেছে। কথা বলেন ঠিক কিনা? আমি পরম শ্রদ্ধেয় আমাদের পরম শ্রদ্ধেয় ব্যক্তি আল্লামা মুফতি শফি কাসিমি দামাত বারাকাতুল আলিয়া বগুড়া জামিল মাদ্রাসার তিনি এসেছেন, তিনি মোনাজের। আমার বন্ধুগণ, আমার কথা চাইতে হযরতের কথার অনেক ওজন, অনেক দাম, অনেক ওজন। কারণ ওলামায়ে উম্মত এবং উম্মত তার এক একটা কথা এত এত জরুরি দরকার। আমাদের কথা তো আপনারা শুনতেই পারবেন, বড়রা এখানে আসছেন, বড়রা কথা বলবেন ইনশাআল্লাহুল আজিজ, আপনারা শুনবেন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ।